নমস্কার বন্ধুরা, olir rannaghor-এ সবাইকে জানাই স্বাগত। বড়দিনে সব বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকের ভিডিও শুরু করা যাক। তো কিভাবে করেছি দেখো, আজকে ডিম ছাড়া তো কেক বানিয়েছি। অনেকেই কিন্তু ডিম ছাড়া কেক খেতে পছন্দ করে, অনেকে ডিম দিয়ে খেতেও পছন্দ করে না, অনেকে নিরামিষ, তার জন্য আজকে ডিম ছাড়াই কেক বানিয়েছি। আমি একটা বাটির মাপ করে এক বাটি সুজি নিয়েছি, আর এখানে এক বাটি চিনি গুঁড়ো অর্ধেক আর বাতাসা দিয়েছি 6 থেকে 7টা। পরিমাণ মতন দুধ দিয়ে আস্তে আস্তে করে এটা মিশিয়ে নেব। দুধটা কিন্তু আমার ঘন করে জাল দেওয়া আছে, আর এটা আমি অল্প অল্প করে দিয়ে মিশ্রণটাকে ভালো করে তৈরি করে নেব। তো অল্প অল্প করে দিয়ে মিশ্রণটাকে আমি ভালো করে বানিয়ে নিচ্ছি। এটা খুবই সহজ পদ্ধতিতে কেক বানানো যায় আর খেতেও কিন্তু খুব টেস্ট হয়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবার কাছে কিন্তু অনুরোধ রইল। আমার এই রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে। দেখো বাতাসাগুলো এবার আস্তে আস্তে করে ভেঙে দিচ্ছি আর মিশিয়ে দিচ্ছি। বাতাসাটা দেওয়ার কারণে কালারটা কিন্তু খুব সুন্দর আসে আর খেতেও খুব ভালো হয়। এটা আমি 5 থেকে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দেখো 10 মিনিট পর খুললাম, সুজিটা অনেকটাই কিন্তু দুধটাকে টেনে নিয়েছে আর ফুলে গেছে। বাতাসাগুলো ভালোভাবে মিশে গেছে। দেখো অল্প অল্প আছে, সেগুলো আরও নাড়তে নাড়তে মিশে যাবে। তো ওই বাটিরই আমি হাফ বাটি আটা দিয়েছি। তোমরা যদি পারো তো ময়দা দিয়ে করতেই পারো, আমি এখানে আটা দিয়ে বানাচ্ছি। এক চামচে অল্প পরিমাণ 4 ভাগের 1 ভাগ দিলাম বেকিং সোডা আর অর্ধেকটা দিলাম আমি বেকিং পাউডার। দেখো ভিনিগার দিলাম অল্প পরিমাণ। ভালো করে সমস্ত কিছুকে আমি মিশিয়ে নেব। ড্রাই ফ্রুট কেটে রেখেছি, কাজু আর কিশমিশ, সেগুলোও দিয়ে দিলাম। তো সমস্ত কিছুকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো আমার কিন্তু এই ডোটা এখনও পর্যন্ত ব্যাটারটা অনেকটাই টাইট আছে। আমি আরও দুধ দেবো, এটা সম্পূর্ণই দুধ দিয়ে করতে হবে, তাহলে খেতে আরও ভালো হবে। 2 চামচের মতো সাদা তেল দিলাম আর অল্প অল্প করে আবারও দুধ দিয়ে আমি মিশ্রণটাকে আরেকটু পাতলা করে নেব। সবার শেষে আমি 1 চামচ আমুল দুধ দিলাম।
ভালো করে এবারে ব্যাটারটাকে মিশিয়ে নেব। তো এখানে যেই পাত্রের মধ্যে আমি কেকটা বসাবো সেটা আমি কিন্তু অয়েল ব্রাশ করে নিচ্ছি। তো একটা ছোট পেপার কেটেছিলাম দেখো ওই পাত্রটার মাপে, সেটা দেওয়ার পর আমি এখানে অল্প পরিমাণ ময়দা নিয়েছি, চারিধার দিয়ে মাখিয়ে নিচ্ছি দেখো, যাতে কেকটা খুব সুন্দর পরিমাণে উঠে যায়। তো এই বেটারটা আমি তারপরে দেখো অনেকটাই কিন্তু ঘন আরও হয়ে গেছে, আমি সেইটাই দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু ট্যাপ করে নেবো যাতে না চারিদিকে ফাঁক থাকে। সমস্ত ব্যাটারটা ঢেলে দিলাম। এরপর একটা কড়াইয়ের ওপরে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তার ওপরে আমি দেখো কেক পাত্রটা রেখে দিলাম আর ঢাকনা দিয়ে দিলাম। 40 মিনিট পর আমি দেখো খুলছি, কতটা কেকটা ফুলে গেছে আর কালারটাও পুরো চেঞ্জ হয়ে গেছে। তো একটা দেখো আমি কাঠি নিয়ে দেখছি পরিষ্কার, তার মানে কিছু লাগেনি, তো কেকটা রেডি হয়ে গেছে। ওটা ঠান্ডা করে আমি চারিদিক থেকে কেটে নিচ্ছি। তো দেখো কেকটা কিন্তু রেডি হয়ে গেছে আমার। এবারে পেছনের কাগজটা আমি ছাড়িয়ে নেব। দেখো কত সুন্দর কেকটা হয়েছে। দেখো খুব সহজেই কিন্তু কাগজটা উঠে গেল। কালারটাও খুব সুন্দর এসেছে। এবারে তোমাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা স্পঞ্জি হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়। টাটা বন্ধুরা।